বন্ধুরা নমস্কার। যারা কথায় কথায় অন্য দলের নেতাদেরকে পাকিস্তানের দালাল, পাকিস্তানপন্থী ইত্যাদি কথা বলে বলে খোঁচা দেন এবং নিজেদেরকে রাষ্ট্রবাদী হিসেবে প্রমাণ করার চেষ্টা করেন, অন্যদেরকে গালি দিয়ে, অন্যদেরকে অপমান করে, তাদের দলের একজন নেতা মিষ্টি খাচ্ছেন পাকিস্তানের একজন সেনা অফিসারের হাত থেকে। অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনীর একজন অফিসার সেই রাষ্ট্রবাদী দলের একজন নেতাকে মিষ্টিমুখ করাচ্ছেন। শুধু তা না, সেই নেতা নেতার সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর গ্রুপ ছবি উঠছে এবং সেই ছবিগুলো বর্তমানে ভাইরাল হওয়ার পরে ওই নেতার টিকিট কেটে দিয়েছে, দিতে বাধ্য হয়েছে। অবাক লাগছে না একদম যে রাষ্ট্রবাদী দলের লোক, নেতা, এমনকি বিধানসভা নির্বাচনের ক্যান্ডিডেট আর মিষ্টিমুখ করাচ্ছেন পাকিস্তানের একজন সেনা অফিসার, ছবি তুলছেন পাকিস্তানের সেনাবাহিনীর লোকদের সঙ্গে। এরকমটাও সম্ভব? এইটা যদি কংগ্রেসের কোনো নেতার হতো তাহলে কি হতো? এইটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতার সঙ্গে হতো তাহলে কি হতো? এটা যদি ডিএমকের কোনো নেতার সঙ্গে, সমাজবাদী পার্টির কোনো নেতার সঙ্গে অথবা উদ্ধব ঠাকরের পার্টির কোনো নেতার সঙ্গে যদি এরকমটা হতো তাহলে সারা দেশে এটা কীরকমভাবে প্রচার হতো একবার কল্পনা করা যায়। এবং ওই দলটাকেই সম্পূর্ণভাবে পাকিস্তানের দালাল, পাকিস্তানের গুপ্তচর, এইটেই নানান কথা বলে বলে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ট্রোল করা হতো। তাহলে রাষ্ট্রবাদী দল যারা দেশের ক্ষমতায় রয়েছে, যারা হরিয়ানাতেও ক্ষমতায় রয়েছে এবং যারা যে কোনো অবস্থাতে দেশকে রক্ষা করার কথা বলে এবং একমাত্র তারাই দেশকে রক্ষা করতে পারে বলে ঘোষণা করে, অন্য কারোর ওপরে বিশ্বাস করা যায় না বলে যারা দাবি করে, তারা বিধানসভা নির্বাচনে টিকিট দিয়েছে এমন একজন ব্যক্তিকে যে ব্যক্তির সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর সম্পর্কের ছবি সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। এবং শুধু তা না, সেই ব্যক্তি একটা ছোট্ট ভিডিও ক্লিপে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্বন্ধে বাজে বাজে কথা বলছেন। সেই ব্যক্তি এখন একবার ভাবেন, যারা বিজেপি করেন বা যারা বিজেপিকে একমাত্র রাষ্ট্রপ্রেমী, একমাত্রই আপনার কি বলে রাষ্ট্রবাদী দল হিসেবে মনে করেন এবং কয়েকজন লোকের স্বার্থটাকেই মনে করেন দেশের স্বার্থ, তারা একটাবার ভাবেন এটা কিভাবে সম্ভব হয়। কারণ আমি নিজে বিজেপিতে বড় পদে ছিলাম, রাজ্য স্তরের বড় পদে ছিলাম, আমার নিজের অভিজ্ঞতা রয়েছে, আমি বছরের পর বছর ধরে দলটার জন্য কাজ করেছি।
আমরা সবাই জানতাম যে দলটা সম্পূর্ণ রাষ্ট্রকেন্দ্রিক একটা দল এবং এই দলে যখন কাউকে টিকিট দেওয়া হয় তখন তার আগে সেই ব্যক্তি সম্বন্ধে সম্পূর্ণ খোঁজ খবর নেওয়া হয়। আপনারা তো অনেকে এরকম শুনেছেন যে অনেক এজেন্সিকে দিয়ে নাকি তদন্ত করানো হয়। আমিও শুনেছি বিভিন্ন সময়ে বিভিন্ন লোকেরা, নেতারা বলেছেন যে বিভিন্ন এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে যাদেরকে, যারা যারা টিকিট প্রত্যাশী তাদের সম্বন্ধে খোঁজখবর নিতে, তারা কি করে, তারা কি খায়, তারা কখন ঘুমায়, মানে এটসেট্রা এটসেট্রা এভরিথিং, তাদের সামাজিক পরিচিতি কি, তাদের রাজনীতিতে অবদান কি, তাদের মানসিকতা কোন রকম, তারা রাষ্ট্রের প্রতি কতটুকু দায়বদ্ধ ইত্যাদি সব কিছু জানার চেষ্টা করা হয়। কারণ এই ব্যক্তিটাকে টিকিট দিলে পরে যদি জিতে যায় ব্যক্তিটা মন্ত্রী হতে পারে, সরকারের বিভিন্ন গোপন তথ্য লোকটার কাছে থাকবে। লোকটা যদি রাষ্ট্রের জন্য বিশ্বস্ত না হয়, লোকটার মধ্যে যদি রাষ্ট্রপ্রেম না থাকে, লোকটার দেশের প্রতি দায়বদ্ধতা যদি কম থাকে অথবা না থাকে, তাহলে সেই ব্যক্তিটা দেশের বিরাট ক্ষতি করতে পারে। তো সুতরাং ওই টিকিট দেওয়ার আগেই জেনে নেওয়ার চেষ্টা হয়, বুঝে নেওয়ার চেষ্টা হয় যে সেই ব্যক্তিটা দেশের প্রতি কতটুকু দায়বদ্ধ, কারণ সেই ব্যক্তিটা তো দেশের সংবিধানকে রক্ষা করার কাজটা করবেন যদি মন্ত্রী হন। এই সমস্ত কিছু প্রক্রিয়ার পরে যাকে টিকিট দিয়েছে হরিয়ানাতে, আমি নামটা বলছি আপনাদেরকে, নবভারত টাইমসে সংবাদ বেরিয়েছে, অন্যান্য মিডিয়া তো বেরিয়েছে এটা, কিন্তু ততটুকু প্রচারিত হচ্ছে না যতটুকু এটা যদি অন্য কোনো দলের হতো তাহলে যতটুকু প্রচার হতো তার ছিটে ফোটা প্রচার হচ্ছে না। ব্যক্তিটা হরিয়ানার কুরুক্ষেত্র জেলার পিহবা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তার নাম কওলজিৎ সিং আজরানা। তিনি তাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ভরে আছে পোস্টে, যেখানে দেখা যাচ্ছে, ছবিতে দেখা যাচ্ছে যে পাকিস্তানি সেনার সঙ্গে তার ছবি রয়েছে, সেখানে গ্রুপ ছবি রয়েছে, পাক সেনার অফিসার তাকে মিষ্টি খাওয়াচ্ছেন এমন ছবি বেরিয়েছে, সেনা লোকদের সঙ্গে হাসি মুখে আনন্দের সঙ্গে তিনি ছবি তুলছেন। এবং বলা হচ্ছে যে চব্বিশ সেকেন্ডের একটি নাকি ভিডিও বেরিয়েছে যাতে তিনি নরেন্দ্র মোদী সম্বন্ধে, যশস্বী প্রধানমন্ত্রী বলে যাকে বিজেপি বারবার বলে প্রচার করেন, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি প্রধানমন্ত্রী হিসেবে সব্বার সম্মানের, প্রধানমন্ত্রী পদ আমাদের দেশে এত সম্মানের যে প্রধানমন্ত্রী পদে যিনি বসেন না কেন তিনি সম্মানের ব্যক্তি, কোনো সন্দেহ নাই। নরেন্দ্র মোদীও দেশের প্রধানমন্ত্রী, সুতরাং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সবারই সম্মানবোধ আছে, আমারও রয়েছে, কোনো সন্দেহ নাই, কথা বলতে কোনো দ্বিধা নেই। কারণ দেশের প্রধানমন্ত্রীর সম্মান মানে আমারও সম্মান, যিনি যেহেতু তিনি রাষ্ট্রের নেতা, সেই রাষ্ট্রের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্বন্ধে বাজে বাজে কথা বলেছিলেন এই ব্যক্তি যাকে বিজেপি টিকিট দিয়েছে। এবার ভাবেন বিজেপির অবস্থাটা কি করুণ হলে পরে যে ব্যক্তি নরেন্দ্র মোদীকে নিন্দা করেন, সমালোচনা করেন, তাকে নরেন্দ্র মোদীর বিজেপি টিকিট দেয় বা দিতে বাধ্য হয়।
আর যে ব্যক্তি বিজেপির জন্য সারাটা জীবন বিলিয়ে দিয়েছে, বিজেপির জন্য তন মন ধন দিয়ে দিনে রাতে বিজেপির সেবা করেছে, সেই ব্যক্তিদের টিকিট কিভাবে কাটা যায় তার জন্য নাগপুর থেকে চেষ্টা করা হয়, দিল্লি থেকে চেষ্টা করা হয়, গুয়াহাটি থেকে চেষ্টা করা হয়, কলকাতা থেকে চেষ্টা করা হয়, গুজরাট থেকে চেষ্টা করা হয়, নানান জায়গা থেকে বিজেপির অনেক নেতা প্রাণপণে চেষ্টা করেন অমুকের টিকিট কিভাবে কাটা যায়, অমুকের রাজনীতিক রাজনৈতিক কেরিয়ার কিভাবে ফিনিশ করা যায়। ভাবতে পারেন রাষ্ট্রবাদী দলের অবস্থা এই। আবার সেই দলে নিশ্চয় অনেকেই এই ব্যক্তিটাকে টিকিট দেওয়ার জন্য সুপারিশ করেছে, নিশ্চয়ই অনেক ব্যক্তি বলেছে ওনাকে টিকিট দিলে ওই এলাকার মানুষ তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, তিনি জিততে পারবেন, দলের জন্য ওই এই সিটটা তাহলে নিশ্চিত হবে, তার কারণে তো টিকিট দেওয়া হয়েছে না। এবং বিভিন্ন এজেন্সিগুলো যারা দলের জন্য সার্ভে করে তারাও নিশ্চয়ই ওই ব্যক্তি সম্বন্ধে সবচেয়ে ভালো আপনার রিপোর্ট দিয়েছে, তারা নিশ্চয়ই ভালো ভালো কথা বলেছে, বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই ভালো ভালো সুপারিশ করেছে সেই ব্যক্তি সম্বন্ধে। আলটিমেটলি দলের নাক কান কেটে ওই ব্যক্তির টিকিটটাকে শেষ পর্যন্ত দলের বাতিল করতে হয়েছে। এবং আপনারা জানেন, বলছে অনেকে বলছে যে রাষ্ট্রবাদী দলের যে ছবিটা, রাষ্ট্রবাদী যে চেহারাটা, এটা এর ফলে একেবারে ফিনিশ হয়ে গেছে। আর কোনোদিন আর তারা অন্য কোনো দলের কোনো নেতাকে পাকিস্তানপন্থী, দালাল টালাল ইত্যাদি বলার আর কোনো সুযোগ পাবে না। এইটা তারা ফিনিশ করে দিয়েছে সারা জীবনের জন্য। এখন কথা হলো, এখানে তো ক্যান্ডিডেট তো চেঞ্জ করেছে, এই যে ক্যান্ডিডেট, এই যে ব্যক্তিটা যিনি পাকিস্তানের সেনার হাত থেকে মিষ্টি খেয়েছেন, যার নাম হলো, আবার আবার বলে দিই নামটা, কবলজিৎ সিং আজরানা, তিনি বলেছেন, সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছে, যে বিজেপি বিশ্বাস করে আমাকে টিকিট দিয়েছে, বিজেপি বিশ্বাস করেছে পাকিস্তানের সেনার হাত থেকে মিষ্টি খাওয়া, পাকিস্তানের সেনাদের সঙ্গে গ্রুপ ফটো তোলা ব্যক্তির ওপরে নাকি বিজেপি বিশ্বাস করে তাকে টিকিট দিয়েছে। আমি শীর্ষ নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ, তার মানে শীর্ষ নেতৃত্ব তাকে বিশ্বাস করে টিকিট দিয়েছে। শীর্ষ নেতৃত্ব মনে রাখবেন, শীর্ষ নেতৃত্ব বলতে আমরা কাকে বুঝি? নরেন্দ্র মোদীকে বুঝি, অমিত শাহকে বুঝি, জেপি নাড্ডাকে বুঝি, রাজনাথ সিংকে বুঝি, তারপরে আপনার আরও অনেককে বুঝি আর কি। এরা তার প্রতি বিশ্বাস রেখে তাকে টিকিট দিয়েছেন এবং তার জন্য এই নেতাদের প্রতি তিনি কৃতজ্ঞ। বলেছেন প্রচারের সময় সরপঞ্চ ভাইরা বিরোধ করেছে, অর্থাৎ গ্রামের যে সরপঞ্চ রয়েছে, হরিয়ানাতে তো সরপঞ্চ প্রথা আছে, এই সরপঞ্চ ভাই যারা আছেন তারা বিরোধ করেছেন, শীর্ষ নেতৃত্ব কিন্তু বিরোধ করেনি। রাষ্ট্রবাদী এবং সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেশের জন্য নিবেদিত দেশকে যে কোনো অবস্থাতে যে কোনো চ্যালেঞ্জের হাত থেকে বাঁচাতে যারা দায়বদ্ধ বলে বারবার বলেন, বা একমাত্র তারাই আছেন যারা ভারতের জন্য কাজ করছেন, তারা কিন্তু বিরোধিতা করেননি। বিরোধিতা করেছে গ্রামের সরপঞ্চরা। কে বলছেন? ওই ব্যক্তি বলছেন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী। টিকিট পরিবর্তনের দাবি তুলেছেন। সরপঞ্চরা জানেন, সরপঞ্চরা বোঝেন, তার জন্য তারা এই ব্যক্তির টিকিটটা পরিবর্তনের কথা বলেছেন। দিল্লির নেতারা জানেন না। আর দিল্লির নেতাদের জন্য যারা সার্ভে করেন, তারা যে সরপঞ্চ বা গ্রামের মানুষের সঙ্গে, মাটির মানুষের সঙ্গে কোনো সম্পর্ক না রেখে হয়তো কিছু খেয়ে টেয়ে, হয়তো ডান হাত বাম হাতের খেলা খেলে নিজেদের পকেটটা ভারী করে গিয়ে যার তার সম্বন্ধে যা খুশি তার রিপোর্ট দিয়ে দেন, যার কারণে এটা হয়েছে। বলেছে নেতারা বলেছেন, নেতারা মানে পার্টির নেতারা বলেছেন এই ব্যক্তিকে তারা পদত্যাগ করবেন, যদি এই ব্যক্তির টিকিটটা যদি ক্যান্সেল না করা হয় তাহলে নেতারা পদত্যাগ করবেন। শিখরা সবচেয়ে বেশি বিরোধিতা করেছে যে ব্যক্তির বিরুদ্ধে এত বড় অভিযোগ, পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে ছবি তোলার অভিযোগ, সেই ব্যক্তির বিরোধিতা সবচেয়ে বেশি নাকি শিখরা করেছে। শিখরা সবসময় দেশের জন্য নিবেদিত। শিখরা স্বাধীনতার আন্দোলনে দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের মাতৃভূমির মর্যাদা রক্ষার জন্য বারবার তারা রুখে দাঁড়িয়েছে। সেই শিখরা এই ব্যক্তির ক্ষেত্রে বিরোধিতা করেছে। আরে শিখ যারা আন্দোলনকারী, কৃষকরা যারা আন্দোলন করছিল, এই তাদেরকে, সেই আন্দোলনকারীদেরকে খালিস্তানি বলে গালি দেওয়া হয়েছিল। অথচ দেখা গেছে দেশের স্বার্থে এই ব্যক্তিটার বিরোধিতা সবচেয়ে বেশি শিখরা করেছে বলে এই ব্যক্তি নিজে বলছেন। তার কারণে তিনি তার টিকিট প্রত্যাহার করার জন্য শীর্ষ নেতাদের কাছে আবেদন জানিয়েছেন এবং আলটিমেটলি তার আবেদন স্বীকার করে এই জায়গাতে প্রার্থী চেঞ্জ করা হয়েছে। ভাবেন বন্ধুরা, প্রচারের কথা শুনে শুনে যারা বিভ্রান্ত হয়ে যারা সিদ্ধান্ত নিয়ে নেন, যারা ডান দিকে বাম দিকে কি ঘটছে, সামনে পেছনে কি ঘটছে খবর রাখার যারা চেষ্টা করেন না, তারা চিরদিন এভাবে ঠকতে থাকেন। আপনাদের আবেগটাকে নিয়ে কে কোথায় কিভাবে খেলছে সেটাকে কাজে লাগিয়ে নিজেদের ব্যক্তিগত স্বার্থটাকে চরিতার্থ করছে, সেটা আপনারা বুঝতে পারেন না। বুঝতে পারেন না বলে বারবার আপনারা ক্ষতিগ্রস্ত হন, বারবার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এটা আরেকটা প্রমাণ তার। এটা আমার কথা না, কিন্তু এই কথাগুলো যা সব বেরিয়ে এসেছে তার পরিপ্রেক্ষিতে কথাগুলো বললাম। আপনাদের যদি মনে হয় যে বিজেপির সংশোধনের দরকার, বিজেপির নেতাদের শিক্ষা হওয়া দরকার, তাদের চেতনা জাগ্রত হওয়া দরকার, তাদের নিজেদের ভুল ত্রুটিগুলো বুঝে শুনে সংশোধন করা দরকার, যারা বিজেপিটাকে ভালোবাসেন, যারা বিজেপিটাকে আবার আগের বিজেপিতে ফিরিয়ে আনতে চান, মানে অটল বিহারী বাজপেয়ীর যে শুদ্ধ বিজেপি ছিল, আজকের তুলনায়। সেই বিজেপিতে বিজেপিকে যারা ফিরিয়ে আনতে চান তারা ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে নেতাদেরকে দেখিয়ে বলবেন নিজেরা শুধরে যাও, নিজেদেরকে সংশোধন করো। কারণ না হলে এই রকম ফাঁক গলে গলে আরও কত কবলজিৎ কোথায় কোথায় গিয়ে বসবে কেউ জানে না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।